না দেখুন, আমরা প্রচন্ড আত্মবিশ্বাসী, India জোট কেন্দ্রে সরকার গঠন করবে। এক্সিট পুল আমাদের আগেই জানা ছিল, গদি মিডিয়া কি প্লে করতে যাচ্ছে, কিছু কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড হয়ে তারা এনডিএ জোটকে দেখিয়েছে একটা ক্লিন সুইপ করার মতো। এবং সে করতে গিয়ে কালকে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি জি নিউজ এবং আজ তকের কথাই বলি, এটা দিয়ে বুঝতে পারবেন। আমরা সবাই জানি হরিয়ানায় দশটা সিট রয়েছে, এখানে বিজেপিকে দেখাচ্ছে হরিয়ানাতে ষোলো থেকে আঠারোটা সিট বিজেপি জিততে চলছে হরিয়ানায়। সিট কটা রয়েছে সর্বমোট দশটা। তেলেঙ্গানায় কংগ্রেস কন্টেস্ট করছে নটা, কংগ্রেসকে দেখিয়েছে তেরো থেকে ষোলোটা কংগ্রেস জিততে চলছে তামিলনাড়ুতে। বিহারে এলজেপি কন্টেস্ট করছে পাঁচটাতে, বিহারে দেখিয়েছে যে চারটা থেকে ছটা অবধি এলজেপি জিততে চলেছে, কন্টেস্টই করলো পাঁচটা, দেখাচ্ছে ছটা অবধি ওরা জিততে চলছে। কাজে এই ফিগারগুলো হচ্ছে বসানোর উদ্দেশ্য হচ্ছে শাসক গোষ্ঠীর তল্পি বাহক হয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য, কাউন্টিং এজেন্টসদের বিভ্রান্ত করার জন্য, কারচুপি করতে যাতে সহায়তা পায়, একটা স্নায়ুযুদ্ধ, এই স্নায়ুযুদ্ধ যাতে India জোট হেরে যায় সে উদ্দেশ্য নিয়ে ওনারা করেছেন। কাজে আমরা আমাদের বিশ্বাস রয়েছে এই সমস্ত কনকক্টেড এবং ভেস্টেড ইন্টারেস্টেড তথ্যের উপরে নয়, আমাদের বিশ্বাস রয়েছে আম জনতার ভোট। কারণ যেই ন্যারেটিভ আমরা তৈরি করেছি India জোট, আমরা আমাদের ন্যারেটিভ থেকে সরে আসিনি। আমাদের ইস্যু ছিল মানুষের স্বার্থের, মানুষের যে মনের কথাগুলো, সেগুলো আমরা India ব্লকের যত সব নেতৃত্বরা রয়েছেন আমাদের ওই এজেন্ডার উপরে আমরা কথাবার্তা বলেছি। দুর্ভাগ্যবশত ভারতীয় জনতা পার্টি তারা তাদের ন্যারেটিভই ঠিক করতে পারেনি। তারা তারা হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ, শ্মশানঘাট, কবরস্থান, মঙ্গলসূত্র, ভ্যান্স, মহাত্মা গান্ধী থেকে শুরু করে এই সমস্ত ইস্যু নিয়ে ওনারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। আমরা যাতে আমাদের নেরেটিভ থেকে সরে আসি, কাউন্টার দেই, ওনারা চেষ্টা করেছেন, কিন্তু আমরা আমাদের মূল ইস্যু থেকে আমরা সরে আসিনি, যেগুলো পাবলিক ইস্যু। কাজে আমরা খুব পজিটিভ নোটে আমরা নির্বাচনটা আমরা মানুষের কাছে আমরা নিয়ে যেতে পেরেছি। মানুষের উপর আমাদের অগাধ আস্থা, বিশ্বাস। এইবার Modi has been badly exposed.
আসল নগ্ন চেহারাটা মানুষ বুঝে গেছে এবং যত নির্বাচন, যতগুলো ফেজ গেছে, আস্তে আস্তে তার নগ্ন চেহারাটা বেরিয়ে এসেছে। মানুষ তাকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করবে এবং বিজেপিকে একটা সমুচিত জবাব দেবে বলে আমাদের বিশ্বাস।